আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো চলে আসলাম একটা নতুন ভিডিওর সঙ্গে। তো ভিডিওটা প্রথম থেকে বিকাল থেকে স্টার্ট করছি। তো চলুন, আর নদীতে পানি দেখছেন অনেকটা বেড়ে গেছে, কি বলবো অনেকটা। যে নদীতে পানি থাকে না সেই নদীতে পানি দেখেন শুধু, এই দেখেন পুরো নদী ভর্তি। আর এই যে আমার পুচকুটাকে এখন কি করো তুমি, এখন একটু ওকে নিয়ে বের হবো। আর গরমের জন্য আর ওর গোটা মুখে না লাল লাল হয়ে কীভাবে কি বের হয়েছে। তো এখন ঘুরতে যাবে, সেজন্য ওকে রেডি করি। তো চলো রেডি করতে হবে। কি করো তুমি? দাঁড়াও দাঁড়াও, আমি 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 টিপ ইউনুস এদিকে তাকাও, বের করতে যাবা তুমি, এদিকে তাকাও করু। চাঁদ মামা চাঁদ মামা টিপ দিয়ে দে টিপ। এই দেখো হয়ে গেছে, এই দেখো। আর একটু আর একটু আর একটু, না তুমি না তুমি না, দেখি এদিকে, আর একটু আর একটু, এই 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 দেখো এই দেখো হয়ে গেছে। তো এই যে এই দেখেন ইউনুস, কি কোথায় যাবা তুমি? এদিকে তাকাও, বের করতে যাবা? তো এখন ঘোরার জন্য ব্যস্ত। আর এই দেখেন বিকালের ভিড়টা দেখতে অনেক ভালো লাগে। গুরু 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 ঘুরু করতে যাবা?
তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই নদী। আর এই নদীতে, যে নদীতে জলই থাকে না সেই নদীতে জল দেখছেন কতটা জল। আর ওইটা পাশে স্কুল দেখা যাচ্ছে। আর এদিকে সব মানে স্নান করছে আর কি। তো নদীতে শুধু জলটা দেখেন, তা চলেন আর দেখতে থাকেন।
এই ইউনুস যেও না, এসো তুমি এদিকে। ইউনুস বাবু এদিকে এসো, এদিকে এসো, এসো। ও মানা এদিকে এসো, এদিকে ঘুরো। এই দেখো আমি বের করতে যাচ্ছি, যাবা তুমি? এইদিকে, এইদিকে দেখো, এই দেখো হুপ।